একটি ছোট নিরিবিলি গ্রামে টিপু নামে এক ছেলে থাকত। সে খুব ভোরে ঘুম থেকে উঠতে ভালোবাসত। ঘুম থেকে উঠেই জানালার পাশে দাঁড়িয়ে পাখিদের মিষ্টি গান শুনত আর আকাশে ভেসে বেড়ানো মেঘদের ছুটোছুটি দেখে খুশি হতো। প্রতিটি দিন তার কাছে ছিল নতুন রঙের মতো। টিপুর খুব প্রিয় এক বন্ধু ছিল, একটা চঞ্চল ও দারুণ মিষ্টি কাঠবিড়ালি, যার নাম ছিল মিষ্টি। তারা দুজনে সারা দিন একসাথে খেলত, গাছে উঠত, দৌড়াদৌড়ি করত আর বনের ভেতর ঘুরে বেড়াত। একদিন টিপু আর মিষ্টি খেলা করতে করতে গ্রাম থেকে অনেক দূরে চলে যায়। হঠাৎ তারা একটা অদ্ভুত রকমের গাছ দেখতে পায়, যা তারা আগে কখনো দেখেনি। সেই গাছে নানা রঙের ফুল ফুটেছিল, লাল, নীল, হলুদ, বেগুনি, যা দেখে টিপুর চোখ জড়িয়ে গেল। সে বুঝতে পারল, এই পৃথিবীতে কত রকম সৌন্দর্য লুকিয়ে আছে, যা আমরা খুঁজে দেখিই না। সেই দিন থেকেই টিপু ঠিক করল, সে জীবনের প্রতিটি দিনে এই সৌন্দর্য খুঁজে বের করবে আর সবার সাথে তা ভাগ করে নেবে।